টাকা পাইছি, প্রাইজ মানি।
দিব না, দিব না।
গাইস, না না না, খেতে দাও, খেতে দাও।
আর
গাইস সত্যি এটা অনেক ঝাল, অনেক।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to our another video. Guys, হঠাৎ আমাদের খেতে ইচ্ছা করলো যে আমরা বার্গার এবং চিকেন ফ্রাই খাবো, কিন্তু এখন বাজে 12টা গাইস, এই টাইমে কোনো রেস্টুরেন্ট খোলা থাকবে না নিশ্চয়ই। তো আমরা ভাবলাম আমাদের বড় বোন তো এগুলো বানাতে পারে, তো আমরা আমাদের বড় বোনকে বললাম যে আমাদের এগুলো বানিয়ে দিতে, আর ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করা যাক কেননা। তো গাইস, প্রথমে আমরা Inayaat এবং নাফিসের অনুভূতি দিয়ে শুরু করব, কিন্তু ওদের তো আমি দেখতে পাচ্ছি না, কোথায় ওরা?
এই যে আমরা, হে গাইস, আসসালামু আলাইকুম, মাইসেলফ নাফিস।
ও মাই গড, তোমরা নিচে কিভাবে গেলে?
কেমন আছো সবাই?
তোমরা নিচে কিভাবে আসলে? গাইস, ওরা নিচে ঢুকেছিল, এখন হঠাৎ করে এসে পড়েছে।
তাহলে একটা অসাধারণ ম্যাজিক।
গাইস, আমি ম্যাজিক দেখতে পারলাম রাতের বেলা।
গাইস আজকে আমার অনেক এক্সাইটেড লাগছে, সো আজকে আপনারা ব্লগটা কিন্তু দেখতে থাকবেন।
গাইস, আজকে বার্গার আর চিকেন খাওয়ার জন্য আমাদের এত ক্রেভিংস হচ্ছিল যে আমাদের বড় বোন ভাবলো যে আমাদের বানিয়ে খাওয়া আজকে। তো চলেন নাফিসের কাছ থেকে ওর অনুভূতি জানা যাক। তো বলো তোমার অনুভূতি কেমন?
আমি অনেক এক্সাইটেড, এর জন্য আমি অনেক খাইতে পারবো আজকে, টাকা পাবো, সব পাবো, সব কিছু, অল এভরিথিং।
আচ্ছা, তুমি যে বলছো যে তুমি আজকে টাকা পাবে, আচ্ছা গাইস, ওদেরকে কে বলেছে যে আজকে প্রাইজ মানি আছে? তোমাকে কে বলেছে যে তুমি জিতবে? এমনও তো হতে পারে আমিও জিততে পারি, Inayaat জিততে পারে।
আমিও যেতে পারি।
কি জানে বলে তুমি খেতে পারো না, আমি একদম খেতে পারি।
গাইস, এটা সত্যি কথা। আচ্ছা গাইস, তোমার অনুভূতি বলো,
আমি অনেক এক্সাইটেড টাকা পাওয়ার জন্য।
ক্যামেরার দিকে তাকিয়ে বলো।
500 টাকা, এটাকে কোনোভাবেই ছাড়া দেওয়া হবে না।
জি না, তুমি ভুল বলেছো। আজকে যে ফার্স্ট হবে ওর প্রাইজ মানি 1000 টাকা।
1000 টাকা।
আর ডিয়ারটার জন্য আপনারা অপেক্ষা করতে থাকুন।
গাইস আমি দেওয়ার পাবো না আল্লাহ।
আর সেকেন্ডের কোনো ডিয়ার নাই, ফার্স্ট এন্ড লাস্টের ডিয়ার, আর ফার্স্টের কোনো ডিয়ার নাই।
আমি ভেবেছিলাম যে দুই সেকেন্ড আর থার্ডেরই ডিয়ার হবে, কিন্তু যেহেতু আমাদের পরীক্ষার সামনে, তো বাদ দিলাম আমরা এটা।
গাইস সেকেন্ডে 100 টাকা প্রাইজ মানি আছে।
না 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 না, সেকেন্ডের কোনো।
না গাইস, এটা হবে না, কারণ ও লাভ নিতে চাচ্ছে গাইস, কারণ ও জানে ও সেকেন্ড হতে পারে গাইস।
গাইস সেকেন্ডে 100 টাকা প্রাইজ আছে।
না গাইস, আচ্ছা আর কথা না বলে চলেন আমাদের বার্গার।
গাইস একটা জিনিস দেখবেন, আর দেখেন এখানে লিপস্টিক ভরেছে।
লিপস্টিক না লিপস্টিক you. জানেন 12টার সময় আমাদের খেতে ইচ্ছা করেছে, আর এখন বানাতে বানাতে গাইস একটা, তাও আমাদের চোখে ঘুম নেই।
একটা বেজে গিয়েছে।
আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। প্লিজ গাইস আপনারা একটা কমেন্ট করে দিন গাইস। তোরা বলতেছিস না কেন কিছু?
গাইস সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করবেন প্লিজ।
সব করে দেন গাইস, যাতে আপনাদের সাপোর্টে আমরা যাতে আপনাদের জন্য আরো ভিডিও বানাতে থাকি। তো চলেন আর কথা না বলে ব্লগটা শুরু করা যাক। গাইস আমরা একটা এভাবে তালি দিব, অমনি আমাদের সামনে খাবার হাজির হয়ে যাবে।
ওয়েট,
3 2 1 go! Oh my god guys, একটা তালিতে আমার মাথা ফাটিয়ে দিছে। গাইস কিভাবে খাবার এসে বললো? আচ্ছা যাই হোক, 3 2 1 বলার সাথে সাথে সবাই খাবার।
আরে ভিডিও তাড়াতাড়ি শুরু কর, আমার খাইতে হবে।
গাইস আগে আমি প্রস্তুতি নিয়ে নিই, নাহলে আমি কিছুই পারবো না। গাইস দেখেন আমাদের বোন বানিয়েছে,
গাইস আমিও প্রস্তুতি নিয়ে রাখি।
সব প্রস্তুতি নিয়ে রাখি গাইস, আমার কোনো মতে হারা যাবে না।
আমার কোনো প্রস্তুতি লাগবে না, ওদের প্রস্তুতি নিতে দিলাম।
গাইস ভাই তুই আবার ধাক্কা দিয়ে আমার সব জিনিস ফালাই দিস না, নাহলে আম্মু আমাকে মারবে। ওকে গাইস 3 3 2, তুমি দেরি করো সমস্যা নাই, আর একটু আস্তে ধীরে খাই, তুমি জোরে খাইলে আমরা জিততে পারবো না।
ওদের এত প্রস্তুতি নিতে দেরি লাগে।
3 2 1 গো।
2 1 গো।
আরে কোনটা খাবো রে ভাই?
ভাই একটা খাও প্লিজ প্লিজ,
কোনো আসতে চলবে না, যত তাড়াতাড়ি খেতে পারো অত তাড়াতাড়ি খাবো।
না খাই তো আমার 500 টাকা লাগবে।
হুম হুম
গাইস মানে অসাধারণ হয়েছে।
অনেক মজা।
এটা কিন্তু সম্পূর্ণ শেষ করতে হবে সবাইকে।
গাইস মুখে লাগতো না।
ও গাইস গাধানির মতো করেছে, উপর দিয়ে সস ঢেলে দিয়েছে।
আমি তো বিসমিল্লাহ বলতে ভুলে গেছি। আল্লাহ, আমার খাবারটা শয়তানে খাইছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
গাইস খাবার সব ছিল, দুই তিন কামড় খেয়ে।
হাই ভাই, তাহলে একটু চাপ দিলাম,
ভাই তোর পায়ে ধরি ভাই, তুই এত তাড়াতাড়ি খাইস না।
এই যে চাপ দিলাম।
ভাই প্লিজ প্লিজ প্লিজ। গাইস আমি জানি না আমি কিভাবে জিতবো, আমি প্রত্যেকটা চ্যালেঞ্জে বলি আমি জিতবো, কিন্তু পরে হারি।
লাস্ট ফুচকা ব্লগে একটা কথা বলছিলাম, আরে আমি হারামু, আরে হাতির গু খামু, এত আসলে তো হাতির গু নাই, এজন্য অনেক ভয়ানক একটা জিনিস খাবো,
আচ্ছা গাইস রাতের বেলাও কিভাবে হাতি পাবে?
ভয়ানক একটা জিনিস খাবো।
না আগে তুমি বাদ দাও, রাতের বেলাও হাতি কোথায় পাবে?
Guys last bite.
Ready start go. সবাই তো সস আগে খাইছে, আমি একটু পরে খাই।
আমরা জানি ও হেরে যাবে, আর ও বলতেছিল সেকেন্ডের 100 টাকা। গাইস ওই 100 টাকা আমার বাইরে চলে। গাইস আমি তো চাবাইতে,
গাইস আমার মুখ শেষ।
আমার ভাগে
গাইস ও তো কথাই বলতেছে না, এত ভালো খাচ্ছে যে ও ফার্স্ট হবে।
আর আমার একটা ভুল হয়েছে, আমার কি একটা মাংস দিছে, চিকেন ফ্রাই। এটা খাইতে খাইতে আমার আধা ঘন্টা লাগবে।
গাইস ও খেতে থাকতেছে আল্লাহ। গাইস
গাইস
আল্লাহ, গাইস আমি ফার্স্ট হয়ে গেছি, ইয়ে আমি ফার্স্ট। গাইস আমি তাড়াতাড়ি হাত ধুয়ে আসি। গাইস আমি ফার্স্ট হয়ে গেছি। Guys bye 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 bye.
guys আমার মাংস আছে।
না সবাই হাত ধুয়ে আসি। কেন গাইস আমার দেখেন সবগুলা ক্লিন, কাছে আসেন দেখেন আমার সব ক্লিন।
এমন কোনো কথা, এটাও খাইতে হবে। আমার
না গাইস এইটা তো খাইতেই হবে গাইস, তাহলে চ্যালেঞ্জ কেন করতে আসছি, ফুল খাইতে হবে তো।
ওদের আমার কি, ওদের কি আর আমার কি? আমারটা
গাইস আমি ফার্স্ট আর লাস্টের জন্য ডিয়ার। গাইস লাস্ট কে আমি খুঁজে পাচ্ছি না।
আমি তো লাস্ট না।
ওই যে গাইস লাস্ট, আসো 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 আসো, বসো বসো। গাইস এর আগের বারও কি পাই। আচ্ছা গাইস সব ক্লিন করে তারপরে বলতেছি ডিয়ারের জন্য হইলো আপনার প্রস্তুত থাকে। গাইস আমাদের পরীক্ষার সামনে, তো আপনারা দোয়া করবেন যাতে আমাদের সবার পরীক্ষা অনেক ভালো হয়, আর আমিও দোয়া করি যাতে আপনাদের যারা যারা পরীক্ষা দিবেন কয়েকদিন পর তাদের পরীক্ষা যাতে ভালো হয়। তো গাইস এখন ডেয়ার আনবে, আর আমার কাছে যে টাকাটা ছিল মানে 1000 টাকা, ওইটা আমারই গাইস হয়ে গেছে। কি মজা লাগতেছে গাইস, আমি প্রথম কোন চ্যালেঞ্জে ফার্স্ট হয়েছি। ও না মনে পড়েছে, আমি তো ফুচকা চ্যালেঞ্জে ফার্স্ট হয়েছিলাম, বাট আমি এটা আশা করি নাই যে আমি বার্গার খেয়ে গাইস নাফিস ফার্স্ট হইতো, কিন্তু আমার ভাগ্য খুলে দিছে। ও যে বার্গার খাইছিল বলছিল কি যে হচ্ছে আমি রেখে দিলাম, তোদের একটা চান্স দিলাম, তো আমি ওই চান্সে খাইয়ে দিছি। আর গাইস আমরা তাড়াতাড়ি কিন্তু খাইতে পারতাম না, লাস্টে যখন দেখছি ও তাড়াতাড়ি খাইতেছে, আর ও আমাকে অনুপ্রাণিত করছে, কারণ আমি দেখছি যখন আমার অনেকখানি ছিল ওই টাইমে হচ্ছে ও অনেক ওর এতটুক ছিল, তো আমি তখন তাড়াতাড়ি করে খেয়ে ফেলেছি গাইস। তো এখন ডেয়ার আনবো আমরা।
Let's go.
Guys এটা কি ডেয়ার আনছে? এই কি ডেয়ার আনছোস
কে ডিয়ারটা দেখাবো পরে, চোখ বন্ধ করো,
গাইস আমি হেরে গিয়েছি, এবার আমার কি খেতে হবে না জানি, আমার ডিম খেতে
এদিকে তাকান একটু।
গাইস?
হবে, আমি তো জানি না।
এটা হলো, এটা সিলেটের একটা বিখ্যাত জিনিস, সিলেটের
মানে এটা কি স্পাইসি নাকি হচ্ছে মিষ্টি এরকম টাইপের?
মিষ্টি এরকম টাইপের হইতে পারে, স্বাভাবিক।
গাইস মিষ্টি, তাহলে তো এটা কোনো ডেয়ারই না। আচ্ছা তাড়াতাড়ি দেখাও, তুমি এক্সাইটেড না মিষ্টি খাওয়ার জন্য?
Oh my god guys, ও যখন আমরা যখন একটা চ্যালেঞ্জ খেলেছিলাম ওই টাইমে ওকে কিন্তু কাঁচামরিচ দিয়েছিল, আর ও একটু খাই শেষ। আর এখানে তো কতগুলো দিছে, আমি এত দিব না অবশ্য, মানে একটু দিব, কিন্তু তাও তো গাইস দেখেন
গাইস গাইস এটা অনেক ঝাল, এটা আমি খেতে পারবো না,
খেতে পারবেন এটা বললে হবে না, এখন ডেয়ার তোমার পালন করতেই হবে। তো দাও ডেয়ারটা
নাহলে আমাকে খেতে হবে।
আজকে আমি এর আগে চামচ বেঁকায় ফেলছি, আমার শক্তি দেখেন।
পালন কর। হ্যাঁ গাইস, ওই যে কচ্ছপ আর হচ্ছে খরগোশের কাহিনীটা না, ওর সাথে সেটা ঘটছে। আমরা দুজন কচ্ছপ আর ও হচ্ছে খরগোশ, মানে ও তাড়াতাড়ি খেলা বলে কি তোদের আমি চান্স দিলাম, মানে অনেক ভাব দেখাইছে, কিন্তু লাস্টে আমরা
পাই কি হয়েছে, আমি তো ডিয়ার পাই নাই।
আচ্ছা তাহলে চলেন ডিয়ারটাই করে পালন করা যাক। কিন্তু টুং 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 টিফিন টাইম। ও মাই গড, কাঁটা চামচ মানে চামচ পড়ে গিয়েছে। গাইস এটার স্মেলটা যে, এটা আগে ওকে নিয়ে মানে ওকে ধারণা দিব যে এটা ঝাল কতটুকু হতে পারে।
আমি এক ফোঁটা খাইছিলাম, এক ফোঁটা, ওইটা খাই আমার কি অবস্থা।
গাইস এটা কম বেশি সবাই খাইছে তো বুঝে নি আপনারা কি ঝাল। তো স্মেলটা একটু আগে নাও নাও। ও মাই গড গাইস, আমার ঝাল লাগে গেছে, এত জোরে স্মেল।
কি এটা কোনো কথা?
দেখো স্মেল নাও। হ্যাঁ তাহলে গাইস ওকে এক চামচ খাওয়াই তাহলে সেকেন্ড অনুযায়ী।
আমি সিলেটি মানুষ,
আচ্ছা গাইস তো চলেন ওকে ডিনারটা দেওয়া যাক, যেহেতু ও ছোট মানুষ তো আমরা একটু ওকে দিব এতটুকু।
পুরা পুরা তেল খাইতে হবে, পুরা টুক তেল।
গাইস এতটুকু, গাইস এতটুকু খাইলে ওর জীবন শেষ। তো আপনারা যদি বলেন একবার আরো বেশি দিব, কিন্তু আপাতত এতটুকুই থাক। আমি খাওয়াই দিই তোমাকে আস্তে।
এরপরে আসবে 2x স্পাইসি রামেন।
আরে পড়ে যাচ্ছে তো।
গাইস আমি একা খাবো।
না না না,
না গাইস খাওয়াই দিতে হবে, তুমি এই ফুলটা খাবা আর আগে না গাইস কোনো পানি খাওয়া যাবে না সাথে। গাইস এটা খেয়ে ওকে এক মিনিট থাকতে হবে। গাইস এটা এত স্পাইসি যে আমি নিজেই তুলে গেছি গাইস। তো 3 2 1 গো।
তুমি লজ্জা পাচ্ছ কেন সোনামণি?
এদিক ঘুরো গাইস, এটা কিন্তু সত্যি অনেক স্পাইসি। গাইস এক মিনিট থাকতে হবে গাইস,
আল্লাহ পানি দাও মা।
সত্যি এটা এত ঝাল।
এটা কি? না না
এই না গাইস এটা অ্যাক্টিং না, এটা সত্যি ওর অনুভূতি। আমি ভাবছিলাম ও অ্যাক্টিং করতেছে।
না না না
এক minute guys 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 guys, আমি একটা কথা বলবো গাইস, ও যদি মারা যায় তাহলে কিন্তু আমার বাবা আমাকে মেরে ফেলবে। ও মাই গড, ও
নো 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 নো, আরো কিছু সেকেন্ড
ভিডিও স্টপ করো।
গাইস ও কেন্দ্রে দিয়েছে, কেন্দ্রে কেন্দ্রে দিয়েছে গাইস।
দিয়ে দে।
গাইস না না না, খেতে দাও খেতে দাও গাইস। কিছুক্ষণ পর আমরা ওকে শান্তশিষ্ট করে তারপরে আসতেছি।
আল্লাহ সত্যি অনেক
আর
আল্লাহ
Many months later.
Guys সত্যি এটা অনেক ঝাল, অনেক আমি অনেক কান্না করে ফেলেছি।
না গাইস ওকে দেখা।
হাই হাই
এই চল তোমাকে খাওয়াই দিই।
আমি একা একা খাবো।
গাইস সত্যি আমরা অনেক সিরিয়াস করে ফেলেছি গাইস।
হাই হাই ওই হয় হাই হাই ওই কত বাতি।
গাইস টাকা পাইছি
এ এ দিব না দিব না দিব না, আমার আমার 50, আমার 50, আমার 50, আমার
না না গাইস না, কোনো 50 নাই, না কোনো আমার না গাইস, না কোনো 50-50 ছিল
কেউ এই নাগামরিচ খাবে না, অনেক ঝাল।
গাইস। গাইস আমি ভেবেছিলাম যে আপনাদের জন্য আমি স্পাইসি নুডলস অথবা জোলো চিপস চ্যালেঞ্জ করব, কিন্তু ওকে দেখে আমার মাথা ঘুরাইতেছে। আর গাইস আমার 500 টাকা আগে আমি নিব।
আরে দিব না।
গাইস আমার 500 টাকা দে দে দে, সত্যি না দে নে, না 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 গাইস, না না, আমার টাকা Guys, আমি এই টাকা দিয়ে অনেক কিছু গাইস, একদিকে মারামারি আরেকদিকে দে না গাইস, টাকা এর মামলা আমি চাই, আমি একটু পরে ওর কাছ থেকে নিতেছি।
No, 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 no.
তো সাদমান মানে Inayaat এর অবস্থা খুব খারাপ। তো হচ্ছে আজকে আমাদের ব্লগটা এই পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এটা খাওয়াই দেখি ওর ঝাল কমে নাকি। তুমি কি ঠিক আছো গাইস? আমি এদিকে আসো, উপরে উঠো না, বসো এখানে বসো। নাও খাও, এটা একটু আরেকটু খাও। তুমি কি আরো স্পাইসি রামেন চ্যালেঞ্জ করতে চাও? তুমি যে এত বড় স্পাইসি রামেন চ্যালেঞ্জ করবে, তুমি কি করতে চাও? বলো না, সরি, আমাকে ক্ষমা করে দাও।
গাইস, স্পাইসি নুডলস এর চেয়ে এটা অনেক দ্বিগুণ ঝাল। আল্লাহর কসম গাইস, অনেক ঝাল।
গাইস, আগে না, আগে আমি ওর কাছ থেকে সরি শুনে ছাড়বো, কারণ ও তো বলে যে আমি জলো চিপস চ্যালেঞ্জ করবো, আমি স্পাইসি নুডলস চ্যালেঞ্জ করবো। তুমি গাইসের সামনে সরি বলো, আর কোনোদিন আমি এগুলো চ্যালেঞ্জ করবো না।
গাইস, আর কোনোদিন আমি এগুলো চ্যালেঞ্জ করব না স্পাইসি।
স্পাইসি। আচ্ছা, আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।